করে থাকে। স্যামসনের বর্তমান চুক্তি। সঞ্জু স্যামসন রাজস্থান রয়্যালসের একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ খেলোয়াড় এবং দলের অধিনায়ক। দুই হাজার তেইশ সালের নিলামের আগে তাকে চোদ্দ কোটি টাকায় ধরে রাখা হয়েছিল এবং কিছু সূত্রের খবর অনুযায়ী দুই হাজার পঁচিশ সালের আইপিএলের জন্যও তাকে আঠারো কোটি টাকায় রাজস্থান রয়্যালস ধরে রেখেছে, যা দুই হাজার সাতাশ সাল পর্যন্ত তার চুক্তির মেয়াদ বর্ধিত করেছে। এটি ইঙ্গিত দেয় যে রাজস্থান কর্তৃপক্ষ তার উপর এখনও ভরসা রাখে। সিএসকে এর অধিনায়কত্ব। চেন্নাই সুপার কিংসের অধিনায়কত্ব বর্তমানে ঋতুরাজ গায়কোয়াড়ের হাতে রয়েছে, যদিও এম এস ধোনি দলের একজন অভিজ্ঞ মেন্টর হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। সিএসকে তাদের অধিনায়কত্বের সিদ্ধান্তে সাধারণত যথেষ্ট স্থির থাকে এবং হঠাৎ করে নতুন কাউকে নিয়ে আসার সম্ভাবনা কম, বিশেষত যদি গায়কোয়াড়কে ভবিষ্যতের জন্য তৈরি করা হয়। এটি নিঃসন্দেহে ক্রিকেটপ্রেমীদের মধ্যে উত্তেজনা সৃষ্টি করেছে। সঞ্জু স্যামসন দক্ষিণ ভারতের খেলোয়াড় হওয়ায় সিএসকেতে তার যোগদান এবং অধিনায়কত্বের ধারণা অনেক ভক্তকে আকৃষ্ট করেছে, কারণ সিএসকে ঐতিহাসিকভাবে দক্ষিণ ভারতের খেলোয়াড়দের প্রতি বিশেষ টান দেখিয়েছে। সম্ভাব্য কারণ ও জল্পনা। যদিও কোনো নিশ্চিত খবর নেই, তবুও এই ধরনের আইপিএল ফ্র্যাঞ্চাইজিগুলির কৌশল। অনেক সময় দলগুলো প্লেয়ার ট্রেড উইন্ডো বা নিলামের আগে ইচ্ছাকৃতভাবে বা অনিচ্ছাকৃতভাবে কিছু খবর ছড়িয়ে দেয় খেলোয়াড়দের বাজার মূল্য যাচাই করতে বা অন্যান্য দলের কৌশল সম্পর্কে ধারণা পেতে। ভক্তদের প্রত্যাশা। এম এস ধোনির উত্তরসূরি হিসেবে সিএসকে এর অধিনায়ক কে হবেন তা নিয়ে অনেক দিন ধরেই জল্পনা চলছে। ঋতুরাজ গায়কোয়াড়কে সেই দায়িত্ব দেওয়া হলেও সঞ্জু স্যামসনের মতো একজন অভিজ্ঞ এবং জনপ্রিয় উইকেটরক্ষক ব্যাটসম্যানের নাম স্বাভাবিকভাবেই উঠে আসে। সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রভাব। আজকাল একটি ছোট সামাজিক যোগাযোগ মাধ্যমের কার্যকলাপও দ্রুত বড় খবরে পরিণত হতে পারে, বিশেষ করে যখন এটি ক্রিকেটের মতো জনপ্রিয় খেলার তারকাদের নিয়ে হয়।